নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রায়চৌধুরী। প্রথমেই সকল দর্শক বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। নতুন বছর আপনাদের প্রত্যেকের ভালো কাটুক। নতুন বছর দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালটা হচ্ছে মঙ্গলের বছর। তো দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনারা চেষ্টা করবেন নিজেদের রাগকে নিয়ন্ত্রণে রাখতেন, যতটা সম্ভব চেষ্টা করবেন মাথা ঠান্ডা রাখার। এছাড়াও রাস্তাঘাটে কিন্তু খুব সাবধানে চলাফেরা করবেন। যারা গাড়ি ড্রাইভ করছেন তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে সাবধানতা অবলম্বন করবেন এবং নতুন বছরে কিন্তু নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করবেন। যদি পাঠ করতে না পারেন তাহলে কানে হেডফোন দিয়ে হনুমান চল্লিশাটা শুনবেন, তাতেও একই কাজ দেবে। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও বানাচ্ছি, যেটা হচ্ছে, যার টাইটেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কি ভিডিও। সেটা হচ্ছে যদি নবগ্রহরা প্রেমের প্রস্তাব দেয় তাহলে কিভাবে দেবে। এটা আমি একটুখানি হাসি এবং মজাদারভাবেই জিনিসটা আপনাদের সামনে উপস্থাপনা করছি। নবগ্রহরা যদি প্রেমের প্রস্তাব দেয়, নবগ্রহর মধ্যে সবার প্রথমে রাখছি রবিকে, যিনি সৌরজগতের প্রবলতম শক্তি, সূর্য। রবি রবি হচ্ছে, রবির মধ্যে একটা গর্ববোধ কিন্তু সবসময় কাজ করে এবং তিনি হচ্ছেন সৌরজগতের প্রবলতম শক্তি। তিনি ছাড়া প্রাণের কিন্তু অস্তিত্ব সম্ভব ছিল না পৃথিবীতে। তাই সেই জন্যে রবিকে নিয়ে আমরা সর্বপ্রথম আলোচনা করব। রবি হচ্ছে প্রচণ্ড, মানে রবির মধ্যে কিন্তু প্রচণ্ড তেজ আছে, রবির মধ্যে কিন্তু একটা গর্ববোধ কাজ করে সব সময় এবং সে হচ্ছে একটা গুরুগম্ভীর ভাবও কিন্তু তার মধ্যে কাজ করে। সেই রবি যদি কাউকে প্রেমের প্রস্তাব দেয় তাহলে কিভাবে দেবে? রবি যদি প্রেমের প্রস্তাব দেয় তাহলে সেক্ষেত্রে সে এইভাবে, মানে তার অ্যাপ্রোচিংটা এইভাবে হবে যে তোমার তো গর্ব হওয়া উচিত যে আমি তোমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছি। তার বলার ভঙ্গিটা ঠিক এইভাবেই হবে। সে যদি প্রেম নিবেদন করে সে কিন্তু এইভাবেই বলবে যে তোমার তো গর্ববোধ হওয়া উচিত যে আমি তোমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছি। এবারে আসছি চন্দ্রর কথা।
চন্দ্র, তার নরম মন এবং সে প্রচণ্ড সফট। এবার সে যদি, আর প্রচণ্ড ইমোশনাল, সে যদি সে যদি কাউকে প্রেমের প্রস্তাব দেয় তাহলে সে কিভাবে প্রেমের প্রস্তাব দেবে? চন্দ্রর প্রেমের প্রস্তাবটি এভাবে হবে: তুমি আমার প্রথম কবিতা, তোমার চোখের গভীর সমুদ্রে আমি ভেসে যেতে চাই, তোমার মনের এক কোণে কি আমাকে একটু জায়গা দেবে? এইভাবে সে অ্যাপ্রোচ করবে, এইভাবেই সে প্রেমের প্রস্তাব দেবে। যেহেতু সে একটু ইমোশনাল, তার মানে তার একটা সফট মন আছে, সেই জন্যে চন্দ্র যখন অ্যাপ্রোচ করবে তার অ্যাপ্রোচিং স্টাইলটা কিন্তু এইরকমভাবে হবে। এবার চলে আসছি মঙ্গলের কথায়। মঙ্গল হচ্ছে প্রচণ্ড দাম্ভিক, তার মধ্যে কিন্তু একটা অহংবোধ সব সময় কাজ করে। যদি মঙ্গল, আর সে কিন্তু প্রচণ্ড মানে মঙ্গল হচ্ছে প্রচণ্ড মানে মঙ্গল হচ্ছে যোদ্ধা, যোদ্ধা প্রকৃতি, তার সব কিছুর মধ্যে একটা বুদ্ধির থেকে বেশি গায়ের জোরটা কাজ করে। তাই সেই মঙ্গল যদি কখনো কাউকে প্রেমের প্রস্তাব দেয়, সে কিভাবে দেবে? মঙ্গল যদি প্রেমের প্রস্তাব দেয় তার বলার ভঙ্গিটা এরকম হবে: তোমার চোখের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তাহলে আমি কিন্তু তার চোখ উপড়ে নেব। তোমাকে পাওয়ার জন্য আমি পৃথিবী ওলট পালট করে দেব। তুমি যদি আমার না হও তাহলে আমি তোমাকে অন্য কারো হতে দেব না। এবার বলো তুমি আমার হবে কিনা? তার বলার ভঙ্গিমাটা ঠিক এরকম থাকবে। যেহেতু সে বুদ্ধির থেকে বেশি গায়ের জোরটাকে প্রাধান্য দেয়। মঙ্গল মানে মঙ্গলের মানে মঙ্গলের স্বভাব হচ্ছে সে যোদ্ধা প্রকৃতি, তার মধ্যে একটা অহংবোধ সবসময় কাজ করে, সেই জন্য সে বুদ্ধিটাকে কম লাগায়, গায়ের জোরটার প্রাধান্য সে বেশি দেয়। এবারে আলোচনা করব বুধ। বুধকে নিয়ে। যদি বুধ কাউকে প্রেম নিবেদন করে তাহলে সে কিভাবে প্রেম নিবেদন করবে? বুধ যদি কাউকে প্রেমের প্রস্তাব দেয় বা প্রেম নিবেদন করে, তার বলার ভঙ্গিমাটা ঠিক এরকম হবে: আমি তোমাকে প্রথম যেদিন দেখেছি আমি তোমাকে সেই দিনই ভালোবেসে ফেলেছিলাম। তোমার ফোন নাম্বারটা জোগাড় করে তোমাকে প্রথমবার এস এম এস এর মাধ্যমে নিজের ভালোবাসার কথাটা জানালাম।
তোমাকে আমি আমার মনের কথাটা জানালাম এবং তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। যদি বুধ কাউকে প্রেমের প্রস্তাব দেয়, তার অ্যাপ্রোচিংটা ঠিক এরকম হবে। এবারে আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে। যদি বৃহস্পতি কাউকে প্রেম নিবেদন করে বা প্রেমের প্রস্তাব দেয়, তাহলে তার প্রেম নিবেদনের স্টাইলটা ঠিক কীরকম হবে? বৃহস্পতি যদি কাউকে প্রেম নিবেদন করে, তাহলে সে এইভাবে বলবে যে তোমার স্নিগ্ধতা, তোমার শান্ত স্বভাব, তোমার নম্র ব্যবহার, তোমার ধৈর্যশীলতা, এগুলি আমাকে মুগ্ধ করেছে। তোমার সততা আমাকে মুগ্ধ করেছে। আমি তোমাকে প্রতি জন্মে নিজের প্রেমিকা হিসেবে চাই। তার বলার ভঙ্গিমাটা ঠিক এরকম হবে। যেহেতু বৃহস্পতি জ্ঞানী, ধৈর্যশীল, শান্ত, তাই তার প্রেম নিবেদনের পদ্ধতিটাও ঠিক এরকমই হবে। এইবারে আলোচনা করব শুক্রকে নিয়ে। যদি শুক্র কাউকে প্রেমের প্রস্তাব দেয়, তাহলে কিভাবে দেবে? শুক্র যদি কাউকে ভালোবাসার কথা বলে, তাহলে সে কিভাবে বলবে? তোমার মতো সুন্দরী আমি জীবনে কোনোদিনও দেখিনি। তোমার রূপ, তোমার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। তোমার চোখের দিকে তাকালে আমি নিজেকে হারিয়ে ফেলি। তুমি শুধু একবার আমাকে ভালোবেসে দেখো, আমি তোমাকে রাজরানী করে রাখবো। যদি শুক্র কাউকে প্রেম নিবেদন করে, তাহলে তার বলার ভঙ্গিমাটা ঠিক এরকম হবে, তার অ্যাপ্রোচিং স্টাইলটা ঠিক এইভাবে হবে। এবারে আলোচনা করব শনিকে নিয়ে। শনি যদি কাউকে প্রেম নিবেদন করে, তাহলে তার অ্যাপ্রোচিংটা ঠিক কীরকম হবে? শনি যদি কাউকে প্রেম নিবেদন করে, তাহলে তার বলার ভঙ্গিমাটা ঠিক কীরকম হবে? সে বলবে, বিগত সাড়ে সাত বছর ধরে তোমাকে একতরফা ভালোবেসেছি। তুমি যদি আমাকে অপেক্ষা করতে বলো, তাহলে আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। তার বলার ভঙ্গিমাটা ঠিক এরকম হবে। এবারে আলোচনা করব রাহুকে নিয়ে। রাহু যদি কাউকে প্রেম নিবেদন করে, তাহলে সেক্ষেত্রে তার অ্যাপ্রোচিং ঠিক কীরকম হবে? রাহু যদি কাউকে প্রেম নিবেদন করে, তাহলে সে ঠিক এইভাবে বলবে, এইভাবে সে প্রেমের প্রস্তাব দেবে। সেটা হলো, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি শুধু একটি বারের জন্য, জাস্ট একদিনের জন্য আমার সঙ্গে মন্দারমণি বেড়াতে চলো।
কথা দিচ্ছি, ঘুরে এসেই আমি আমাদের প্রেমের বিষয় বাড়িতে জানাবো। তার কিন্তু বলার ভঙ্গিমাটা ঠিক এরকম হবে। যদি রাহু প্রেমের প্রস্তাব কাউকে দিয়ে থাকে, সে কিন্তু ঠিক এইভাবে তাকে অ্যাপ্রোচ করবে। এবারে আলোচনা করব কেতুর সম্বন্ধে। কেতু যদি কাউকে প্রেমের প্রস্তাব দেয়, সেক্ষেত্রে ঠিক কীরকমভাবে সে প্রেম নিবেদন করবে। কেতু যদি কাউকে প্রেমের প্রস্তাব দেয়, তাহলে সে এইটাই বলবে, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে কোনো অবস্থাতে হারাতে চাই না, দরকার পড়লে বিয়ের পর আমি ঘর জামাই হয়ে থাকতেও রাজি আছি। তার কিন্তু বলার ভঙ্গিমাটা ঠিক এরকম হবে। তো এই ছিল আজকের আলোচনা। জাস্ট একটা হাসি মজার মাধ্যমে আমি উপস্থাপনা করলাম যে যদি নবগ্রহ কখনো প্রেম নিবেদন করে তাহলে তারা ঠিক কিভাবে প্রেম নিবেদন করবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব ভালোভাবে কাটান। নমস্কার।